নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। নীল পুজো দু হাজার পঁচিশ সালে কবে? এই নীল পুজো দু হাজার পঁচিশ সাল কবে এবং কি করবেন কি করবেন না, কি করা উচিত কি করা উচিত নয়, সব বিষয় বলবো। এই নীল ষষ্ঠী বা নীল পুজো নিয়ে বলবো। যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপ বাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যারা আসতে চাইছেন অবশ্যই দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে অবশ্যই আসুন। এবং যারা অনেক দূরে থাকেন, যাদের যাদের পক্ষে অনলাইনে দেখাতে পারবেন বা যারা আমার অফলাইন চেম্বারে আসতে পারছেন না, যারা অনলাইন দেখাতে চাইছেন, তারা কী হবে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান হোয়াটসঅ্যাপ করে। আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে আপনাকে বিস্তারিতভাবে জানাবো কী করবেন কি করবেন না, কী করা উচিত কী করা উচিত নয়। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আমার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে আমার ভবিষ্যৎবাণী। আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আমার দেখানোর জন্য যে কনসালটেন্সি ফিজ আছে সে ফিজটা আছে এগারোশো টাকা। সে এগারোশো টাকা আপনাকে অনলাইনে পে করতে হবে, তারপরেই আপনি বিস্তারিতভাবে অনলাইনে জানতে পারবেন বা আমার চেম্বারে এসে দেখাতে পারেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা পর্বে ফিরে যাই। এই নীল পুজো দু হাজার পঁচিশ সালে কবে হবে বা নীল পুজো দু হাজার পঁচিশ সালে কেন করা হয় বা দু হাজার পঁচিশ সালে যে নীল নীল পুজোটা মানে কেন করা হয়, দু হাজার পঁচিশ সালের কথা নয়, নীল পুজো কেন করা হয়? সন্তানের মঙ্গল কামনার জন্য নীল ষষ্ঠীকে এই ষষ্ঠীতে নীলের ঘরে বাতি দেওয়া হয়। এই ষষ্ঠী নীল পুজোতে কী হয়, সকল মা বোনেরা প্রত্যেকেই দেয়, যারা বিবাহিত তারা তো অবশ্যই দেয় সন্তানের মঙ্গল কামনার জন্য, অবিবাহিতরাও দেয়। এবং মা বাবা প্রত্যেকেই কিন্তু পুরুষ এবং নারী একদম সবাই কিন্তু এটা করতে পারবে, সবাই দিতে পারবে। এটা ঘিয়ের প্রদীপ একটা প্রজ্বলন করা উচিত। এটা আমাদের কথায় আছে, শাস্ত্রের মধ্যে একটা কথা আছে, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাবো পুত্রবতী। কারণ নীল নীলের ঘরে প্রদীপ দিলে নাকি পুত্রের মঙ্গল কামনা হয়, পুত্র বা কন্যা তার সন্তান সন্ততির মঙ্গল কামনার্থে বাবা বাবা মা নীলের ঘরে প্রদীপ দান করেন। এই প্রদীপ দানের একটা কিন্তু পৌরাণিক কাহিনী আছে। এই পৌরাণিক প্রদীপ প্রদীপ দান করলে সন্তানের মঙ্গল কামনা, সন্তানের আয়ু কামনা, সন্তানের শ্রীবৃদ্ধি কামনা, সন্তানের সৌভাগ্য কামনাকে বোঝায়। নীল পূজা কবে? তিরিশে চৈত্র, তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সাল এবং তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বুধ রবিবার পড়েছে। তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার পড়েছে। এই দিন হচ্ছে আপনার নীল পুজো। চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিনকে আগের দিনে এটা পালন করা হয়। চৈত্র সংক্রান্তির আগের দিনে পালন করা হয় নীল ষষ্ঠী।
এবং শুভ সময় যদি আমি বলতে হয় যে কোন সময় আপনি প্রদীপ দান করবেন, তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার সন্ধে ছটা উনপঞ্চাশ থেকে সাতটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত, সেভেন থার্টি থ্রি পিএম পর্যন্ত অতিরিক্ত শুভ সময়, অত্যধিক শুভ সময়, শুভ ক্ষণ তৈরি হচ্ছে। সেই সময় যদি প্রদীপ প্রজ্বলন করতে পারেন অতীব শুভ দিন। সেটা কি করবেন, আপনারা কোনো মন্দিরে, নিয়ারেস্ট কোনো মন্দিরে বা কাছাকাছি কোনো মন্দিরেও গিয়ে করতে পারেন, বা আপনি বাড়িতেও ওটা প্রজ্বলন করতে পারেন, বাড়িতেও করা করা যায়। সন্তানের মঙ্গল কামনার্থে একটা প্রদীপ দান করুন বাড়ির মধ্যে। যে দিন বললাম আমরা তিরিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ সাল, এবং যে সময়টা বললাম সন্ধ্যে ছটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু হবে সাতটা তেত্রিশ মিনিটের মধ্যে, এই সময়টা মেনে চলুন। এবং ব্রতের আগের দিনে যেদিন আপনি প্রদীপ প্রজ্বলন করবেন তার ঠিক আগের দিন, আগের দিন অতি অবশ্যই নিরামিষ ভক্ষণ করা উচিত, নিরামিষ অবশ্যই নিরামিষ খাবার খাবেন। এবং ফুল ও বেল, ফুল, ফল ও বেল বেলপাতা এই তিনটে জিনিস দিয়ে শিবের পুজো, সেই দিনের চেয়ে নীল পুজো, নীল ষষ্ঠীকে পুজো দিন, এই তিনটে জিনিস যেন অতি অবশ্যই থাকে, ফুল, ফল এবং বেলপাতা। মানে শিব এমনই এক, এক ঠাকুর, যেটা এমনই এক দেবতা যে অল্পেই সন্তুষ্ট হয় বা অল্পেই সে সন্তুষ্টি লাভ করে। তার জন্য কী হয়, খুব বিরাট কিছু আয়োজন ধুমধাম করে আয়োজনের প্রয়োজন নেই, মোটামুটি আপনার যেটা সুবিধা হবে, মানে ফুল, ফল ও বেলপাতা যেন থাকে। এবার শিবের প্রিয় ফুল কোনগুলো? যেমন হচ্ছে আকন্দ, অপরাজিতা, কলকে, ধুতরা, এগুলো হচ্ছে শিবের প্রিয় ফুল। এই ফুলগুলো যদি যে কোনো একটা দিতে পারেন, যে কোনো একটা বা সবগুলো যদি পান আরও ভালো। মানে এই ফুলগুলোর মধ্যে যেন একটা ফুল থাকে। আর সবথেকে বড় মেন জিনিস থাকতে হবে সেটা হচ্ছে বেলপাতা। এই বেলপাতা দিয়ে আর গঙ্গা জল আর পঞ্চামৃতটা যদি পারেন একটু করে নেবেন। পঞ্চামৃত কী কী করবেন? দুধ, দই, ঘি, মধু আর চিনি, শর্করা, এই এই তিনটে পাঁচটা জিনিসকে মিলিয়ে একটা পঞ্চামৃত করবেন। পঞ্চামৃত করে গঙ্গা জলে আতপ চাল দিয়ে শিবের পুজো দিন। কিন্তু নীল ষষ্ঠী যেদিন পুজো করাবেন সেদিনে কিন্তু একটা সঙ্গে সিঁদুরের পাতা নিয়ে যাবেন, সিঁদুর পাতা বা সিঁদুর কৌটো, একটা সিঁদুর কিছু নিয়ে যাবেন। সিঁদুরটা কী কী জন্য করা হয়? এখানে মা ষষ্ঠীর জন্য একটা সিঁদুর দেওয়া হয়। আর পৈতে আতপ চাল থাকছেই তো, আপনারা কেউ একুশ বার জপ করুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করে একুশ বার জপ করুন, বা একশো আটবার করতে পারেন। যাদের সময় আছে একশো আটবার করুন বা একুশ বার করলেও আপনার হবে। তো এইগুলো যথেষ্ট করলে কি হয়, সন্তানের মঙ্গল কামনার জন্য যথেষ্ট লাইফে কিন্তু একটা ভালো সাফল্য পাওয়া যায়, যথেষ্ট জীবনে একটা সফলতার শিখরে পৌঁছানো সম্ভব বা পৌঁছানো যায়। একটা মঙ্গল কামনা করুন শিবের কাছে, যে সন্তানের জন্য আগামী দিনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে, সন্তানের নানান বাধা বিপত্তি যেন কাটিয়ে আগের দিকে যেন এগিয়ে যায়, এটাই সবথেকে মন মোট প্রার্থনা। প্রত্যেক বাবা মায়ের কাছে নিবেদন করব, নীল ষষ্ঠী পুজোতে সন্তানের মঙ্গল কামনাতে একটা প্রদীপ প্রজ্বলন করুন নিয়ারেস্ট কোনো মন্দিরে অথবা বাড়িতে। আরও যদি বিস্তারিত জানতে হয়, দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার যোগাযোগ করুন। আর আমার সঙ্গে যদি সরাসরি কথা বলতে চান, আপনার জন্মকুণ্ডলী নিয়ে, আপনার সন্তানের জন্মকুণ্ডলী বানাতে চান, তাহলে নিচের নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আপনি ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, বাই পোস্টের মাধ্যমে আপনার যে সন্তানের কুণ্ডলী আপনার বাড়িতে পৌঁছে যাবে। যাই হোক, আর ভিডিওটাকে বেশি দীর্ঘায়িত করবো না। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।